পাটানি যায় না,
পাটানি যায়।
এইটা হলো রাজনৈতিক জীবন থেকে
এইটা হলো রাজনৈতিক ইসলামকে বিদায় দেওয়ার
মূল রহস্য, মূল রহস্য। আবার বলো, আবার বলো, 3 নম্বর আয়াতে কি বলেছিলেন আল্লাহ?
সূরা মায়েদার 3 নম্বর আয়াতে তোমার বিশ্বাস আছে কিনা? কি বলেছিলেন আল্লাহ?
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে ইসলামের বিধিবিধানকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে ইসলামের বিধিবিধানকে তোমাদের জন্য পরিপূর্ণ করে বিধানগুলি রাজনৈতিক জীবনে হবে অচল,
যে বিধানগুলি রাজনৈতিক জীবনে হবে অচল
না সচল,
না সচল। ইসলামের বিধিবিধান, মানব জীবনের সব সমস্যার সমাধান, ইসলামের বিধিবিধান, মানব জীবনের সব ছোট্ট উদাহরণ দিয়ে কথা শেষ করি।
ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার। দিয়ে কথা শেষ করি, ইসলামের
ইসলামের বিধানে একটা পুরুষ প্রয়োজনে চারটা বউ রাখতে পারে।
একটা পুরুষ প্রয়োজনে চারটা বউ রাখতে পারে। শুনেছেন আর কোনোদিন?
শুনেছেন আর কোনোদিন?
আজকে নতুন শুনলেন, ইসলামের বিধানে
আজকে নতুন শুনলেন। ইসলামের বিধানে একটা পুরুষ দরকারে দরকার বিভিন্ন শর্ত সাপেক্ষে চারটা বউ রাখতে পারে।
দরকার বশত, বিভিন্ন শর্ত সাপেক্ষে চারটা বউ রাখতে পারে, কিন্তু একটা মহিলা একের বেশি স্বামী রাখতে পারে না।
কিন্তু একটা মহিলা একের বেশি স্বামী রাখতে পারে না।
ইসলামের বিধান,
ইসলামের বিধান।
এই বিধানটা আমাদের বর্তমান আধুনিক বিশ্বে, বিশেষত বাংলাদেশে
এই বিধানটা আমাদের বিশ্বে, বিশেষত বাংলাদেশে কতটুকু আনফিট একটু বোঝার চেষ্টা করি,
একটু বোঝার চেষ্টা করি, একটু বোঝার চেষ্টা করি।
কতটুকু আনফিট, কতটুকু আনফিট একটু বোঝার চেষ্টা করি।
বেশ কয়েক বছর আদমশুমারি মতে দেখা গেছে বাংলাদেশের যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে 50 লক্ষ মহিলা বেশি আছে।
বেশ কয়েক বছর আগের আদমশুমারি মতে দেখা গেছে বাংলাদেশের যে পরিমাণ পুরুষ আছে তার চেয়ে 50 লক্ষ মহিলা বেশি আছে। ইদানিং আরো বাড়ছে, আমি আরো বাড়তিটা ধরলাম না, কয়েক বছর আগের হিসাবটাই ধরলাম।
ইদানিং আরো বাড়ছে, আমি আরো বাড়তিটা ধরলাম না, কয়েক বছর আগের হিসাবটাই ধরলাম।
বাংলাদেশের যে পরিমাণ পুরুষ আছে তার থেকে 50 লক্ষ মহিলা বেশি আছে।
বাংলাদেশের যে পরিমাণ পুরুষ আছে তার থেকে 50 লক্ষ মহিলা বেশি আছে।
এমত অবস্থায়
হিসাবটা মনোযোগ দিয়ে শুনবেন, এমত অবস্থায় যতজন পুরুষ আছে বাংলাদেশে, প্রত্যেকটা পুরুষের কাছে একটা করে মহিলাকে বিয়া
হিসাবটা মনোযোগ দিয়ে শুনবেন। এমত অবস্থায় যতজন পুরুষ আছে বাংলাদেশে প্রত্যেকটা পুরুষের কাছে একটা করে মহিলাকে দিলে প্রত্যেকটা পুরুষই একটা করে বউ পাইবে কিনা?
প্রত্যেকটা পুরুষই একটা করে বউ পাইবে কিনা?
তারপরে 50 লক্ষ মহিলা
তারপরে 50 লক্ষ মহিলা
স্বামী পাওয়ার বাকি থাকবে কিনা?
স্বামী পাওয়ার বাকি থাকবে কিনা?
ইসলাম যদি 1500 বছর আগেই পুরুষকে একাধিক বউ রাখার বিধান দিত না, বর্তমান বাংলাদেশের 50 লক্ষ মহিলার কপালে জীবনে
1500 বছর আগে পুরুষকে একাধিক বউ রাখার বিধান দিত না, বর্তমান বাংলাদেশের 50 লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না।
হিসাবটা কি আপনাদের বুঝে আসলো?
হিসাবটা কি আপনাদের
কাজেই ইসলামের বিধানে একাধিক পুরুষকে একাধিক স্ত্রী রাখার ব্যবস্থা দেওয়া হয়েছে, পুরুষের স্বার্থে না মহিলার স্বার্থে?
কাজেই ইসলামের বিধানে স্ত্রী রাখার ব্যবস্থা দেওয়া হয়েছে, পুরুষের স্বার্থে না মহিলার স্বার্থে?
এইটাও পণ্ডিতের দলে বুঝে না, পণ্ডিতের দলে এই কথাটা বুঝে না।
এইটাও পণ্ডিতের দলে এই কথাটা বুঝে না। একজন পুরুষকে একাধিক স্ত্রী রাখার বিধান ইসলামে দেওয়া হয়েছে, পুরুষের স্বার্থে নয়, মহিলার স্বার্থে।
একজন পুরুষকে একাধিক স্ত্রী রাখার বিধান ইসলামে দেওয়া হয়েছে পুরুষের স্বার্থে নয়, মহিলার স্বার্থে।
যদি এই স্বার্থ ইসলাম সূচনাকাল থেকে লক্ষ্য না করতো, তাহলে বর্তমান বাংলাদেশের 50 লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না।
যদি এই স্বার্থ ইসলাম সূচনাকাল থেকে লক্ষ্য না করতো, তাহলে বর্তমান বাংলাদেশের 50 লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না। তাহলে ইসলামের বিধিবিধান, মানব সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান কিনা?
তাহলে ইসলামের বিধিবিধান সর্বলোকের সমাধান কিনা, ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সমস্যার সমাধান।
ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সমাধান। তিনটা কথা মনে রাখি, তিনটা কথা মনে রাখি।
ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সমাধান।
ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান।
এই মর্মে আল্লাহ বলেন, ইসলাম ইসলাম দিনকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামের বিধিবিধানকে
এই মর্মে আল্লাহ বলেন, আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। ইসলামের বিধিবিধানকে
সার্বজনীনভাবে সর্বকালের জন্য আমি আল্লাহ
সর্বজনীনভাবে সর্বকালের জন্য আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম।
আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ইসলামের শব্দের দিন ইসলাম সম্পর্কে যত পারলাম, বুঝতে পারলাম, আমাদের দুনিয়া আখিরাতে শান্তির জীবন দান করুন।
আল্লাহ আপনাদের আমাদের এই অর্থ প্রসঙ্গে, ইসলাম সম্পর্কে যত জানতে পারলাম, এর আলোকে আমাদের দুনিয়া আখিরাতে জীবন সবাই সুবহান রাব্বিকা সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা রব্বানা যালামনা ওয়া ইন লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন।
সবাই দান করুন, সবাই রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা রব্বানা যালামনা ওয়া ইন লাম তাগফির খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি আযাবান নার, ইয়া আল্লাহ, উলামায়ে কেরাম, বহু বহু কষ্ট করে পরিশ্রম করে, ইয়া আল্লাহ বহু স্বীকার করে এই সম্মেলনের আয়োজন সম্মেলনের আয়োজন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহ উলামায়ে কেরাম কষ্ট করে পরিশ্রম ইয়া আল্লাহ, বহু স্বীকার করে এই মুবারক মুবারক করেছেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, উলামায়ে মঞ্জুর করুন, ইয়া আল্লাহ, এই তাফসীরুল সমাবেশকে কবুল ইয়া আল্লাহ, এর উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করুন, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করুন, ইয়া আল্লাহ, এখানে বিভিন্ন আয়াতের যা কিছু আলোচনা হলো, আমাদেরকে বুঝার এবং এর আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন।
উলামায়ে কেরাম, কেরামের কবুল আর করুন। ইয়া আল্লাহ, এই সমাবেশকে কবুল করুন। ইয়া আল্লাহ, এর উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করুন। সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করুন। ইয়া আল্লাহ, এখানে বিভিন্ন আয়াতের তাফসীর প্রসঙ্গে যা কিছু আলোচনা হলো, আমাদেরকে বুঝার এবং এর আলোকে জীবন ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন, প্রত্যেকের নেক দোয়াকে ইয়া আল্লাহ, যারা যত আশা নিয়ে প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করুন, ইয়া আল্লাহ, বাংলাদেশকে যারা ধ্বংসের পথে ঠেলে দিতে চায়, তাদের চক্রান্ত থেকে দেশকে হেফাজত করুন, ইয়া আল্লাহ, বাংলাদেশের মধ্যে যারা নাশকতা সৃষ্টি করতে চায়, তাদের ফিতনা থেকে বাংলাদেশকে হেফাজত করুন।
ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন, প্রত্যেকের নেক দোয়াকে কবুল করুন। ইয়া আল্লাহ, যারা যত আশা নিয়ে হাত উঠাইলাম, প্রত্যেকের নেক বাসনাকে কবুল করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশকে যারা ধ্বংসের পথে ঠেলে দিতে চায়, তাদের চক্রান্ত থেকে দেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের মধ্যে যারা নাশকতা সৃষ্টি করতে চায়, তাদের ফিতনা থেকে বাংলাদেশকে হেফাজত করুন।
ইয়া আল্লাহ, কাদিয়ানি ফিতনা থেকে বাংলাদেশকে হেফাজত করুন, সাদিয়ানি ফিতনা থেকে বাংলাদেশকে হেফাজত করুন, সকল প্রকার ফিতনা থেকে বাংলাদেশকে হেফাজত করুন।
ইয়া আল্লাহ, কাদিয়ানি ফিতনা থেকে বাংলাদেশকে হেফাজত করুন। সাদিয়ানি ফিতনা থেকে বাংলাদেশকে হেফাজত করুন। বাতিলদের বাতিলদের ফিতনা থেকে বাংলাদেশকে হেফাজত করুন।
ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ সালাম করিম সাল্লাল্লাহু করিম সাল্লাল্লাহু রওজা শরীফে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ইয়া আল্লাহ, আমাদের সকলের কোটি লক্ষ সালাম, রাসূল রাসূল করিম রওজা শরীফে পৌঁছে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহানা রাব্বিকা রাব্বিল আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনারা।